আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। শীতকালে বাতাসের আর্দ্রতা অনেক কমে যায়, তাই প্রায় সকলেরই পা ফাটা শুরু হয়। তাছাড়া অতিরিক্ত ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, একজিমা ইত্যাদি কারণেও অনেকের পা ফেটে যায়। কারণ যাই হোক না কেন, পা ফাটলে শুধু পায়ের সৌন্দর্যই নষ্ট হয় না, এর জন্য অনেক কষ্ট ভোগ করতে হয়। তাছাড়া এমন অনেকেই আছেন যাদের সারা বছরই পা ফাটে, আর তার জন্যই আমি চমৎকার একটি ক্রিম আপনাদের সাথে শেয়ার করছি, যা রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করলেই আপনার পা ফাটা পুরোপুরি ভালো হয়ে যাবে। তবে চলুন দেখে নেওয়া যাক এই ক্রিমটাকে কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার ও শুকনো বাটির মধ্যে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিতে হবে। এরপর আমার দরকার ভ্যাসলিন। অনেকেই হয়তোবা জানেন না, ফাটা পাকে মসৃণ করতে ভ্যাসলিন চমৎকার কার্যকর। আর আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যাসলিন অ্যাড করে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করব একটি vitamin E capsule. Vitamin E ত্বককে ময়শ্চারাইজ করে, কারণ এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা পা ফাটাকে প্রতিরোধ করে ফেলে। এবার সব উপকরণগুলো ক্রিমের মতো না হওয়া পর্যন্ত এটাকে মিক্স করতে থাকুন। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন, আর এটাকে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার পা দুটোকে পরিষ্কার করে নিন। তারপর আঙুলের ডগায় এই মিশ্রণটিকে নিয়ে আপনার ফাটা গোড়ালিতে হালকাভাবে মাসাজ করতে থাকুন। 2 থেকে 3 মিনিট এইভাবে মাসাজ করুন, যেন এই ক্রিমটা আপনার পায়ের ফাটা অংশে প্রবেশ করতে পারে। তারপর মোজা পরে নিন আর ঘুমিয়ে পড়ুন। অনেকেই মোজা পরতে চান না, কিন্তু মোজা পরলে আপনার ফাটা পা দ্রুতই মসৃণ হয়ে আসবে। এইভাবে নিয়মিত কিছুদিন এটাকে ব্যবহার করতে থাকুন, দেখবেন ফাটা পার সমস্যা থেকে একদম মুক্ত হয়ে গেছেন। আপনার পা হয়ে উঠেছে নরম, কোমল ও মসৃণ। তো বন্ধুরা, আপনিও যদি ফাটা পা নিয়ে মুশকিলে থাকেন তাহলে আজ থেকেই এই রেমেডিটা ব্যবহার শুরু করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
যার ফলে এর মধ্যে থাকা গুণাগুণ নষ্ট হয়ে যায়। এছাড়াও এটা প্রস্রাবের সমস্যারও সমাধান করে দেয়, কারণ আখের মধ্যে মূত্রবর্ধক উপাদান রয়েছে আর এটাই গুড়ের মধ্যে রয়েছে, তাই এটা প্রস্রাবের সমস্যা দূর করতে সহায়তা করে। এটা প্রস্রাবের জ্বালা পোড়া দূর করার পাশাপাশি সঠিকভাবে প্রস্রাব হওয়ার জন্য সহায়তা করে। আয়ুর্বেদিক ডাক্তাররা প্রস্রাবের সমস্যা হলে গরম দুধের সাথে সামান্য গুড় খাওয়ার পরামর্শ দিয়েছেন, যা প্রস্রাবের জ্বালা পোড়া দূর করতে সহায়তা করবে। এছাড়াও এটা শারীরিক দুর্বলতাকেও দূর করে দেয়। গুড় আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হয়ে থাকে।
গুড় খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়, তাই শরীরে অতিরিক্ত দুর্বলতা অনুভব করলে দুধের সাথে সামান্য পরিমাণ গুড় খেয়ে নিন। এটা দুর্বল শরীরকে মজবুত করে দেয়। কিন্তু আপনার যদি দুধের সঙ্গে গুড় খেতে পছন্দ না হয়ে থাকে, সেই ক্ষেত্রে ১ কাপ পানির মধ্যে ৫ গ্রাম গুড়, ১০ মিলিলিটার লেবুর রস, ১ গ্রাম কালো লবণ মিশিয়ে খেয়ে নিন। এটা শরীরের দুর্বলতা দূর করার জন্য চমৎকার কাজ করবে। আপনার যদি বারবার হিচকি আসার সমস্যা থেকে থাকে, তা দূর করার জন্য আপনি গুড়ের ব্যবহার করতে পারেন। এটা হিচকি দূর করার জন্য অনেক ভালো ঘরোয়া উপাদান। এর জন্য ৩ গ্রাম গুড় এবং ৫০০ মিলিগ্রাম আদার পাউডার এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে মিশিয়ে নিন এবং এটাকে খেয়ে নিন। এটা দ্রুতই আপনার হিচকির সমস্যার সমাধান করে দেবে। এছাড়া দুধ আর গুড় একসঙ্গে খেলে মাইগ্রেন সহ নানা ধরনের মাথা ব্যথাও দূর হয়ে যায়। এটা যেহেতু শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়, তাই এটা লিভার পরিষ্কার করতেও অনেক ভালো কাজ করে। শরীরকে ডিটক্স করতে টানা ১৫ দিন অল্প পরিমাণে গুড় খান, এর ফলে আপনার লিভার পরিষ্কার হয়ে যাবে। গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। তাই রোজ সামান্য পরিমাণে গুড় খেলে শরীরের আয়রনের মাত্রা বেড়ে যাবে। এতে করে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া রোগের সমাধান হবে। এটা কোষ্ঠকাঠিন্যকেও দূর করে দেয়। শরীরে হজমের যে এনজাইম রয়েছে তার কার্যকারিতা গুড় খেলে বেড়ে যায়, তাই দ্রুত খাবার হজম হয়ে যায়। যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা রয়েছে তারা খাবার ২০ মিনিট পর অল্প করে গুড় খান, এতে করে কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর হয়ে যাবে। এটা পেটের নানা ধরনের সমস্যার সমাধান করে দেয়। আপনি যদি গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যায় থেকে থাকেন তাহলে প্রতিবার খাবারের ২০ মিনিট পর সামান্য পরিমাণে গুড় খান, তবে আপনার গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা দূর হয়ে যাবে। গুড়ের তৈরি হালুয়া খেলে স্মরণশক্তি বেড়ে যায়। এটা শীতকালে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও এটা সর্দি এবং পুরাতন কাশি দূর করতেও অনেক ভালো কাজ করে। সর্দি এবং পুরাতন কাশি দূর করার জন্য আপনি গুড়ের সঙ্গে সামান্য পরিমাণ আদার পাউডার এবং সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া অ্যাড করে খেতে পারেন। এতে দ্রুত আপনার পুরাতন কাশি দূর হয়ে যাবে। এইভাবে দিনে ৩ বার খেতে হবে, আর প্রথমবার খাওয়ার পরে আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এটা গলা সংক্রান্ত নানা ধরনের সমস্যার সমাধান করে দেয়। গুড় যেহেতু শরীরকে ঠান্ডা রাখে, সেহেতু আপনার শ্বাসকষ্টেও স্বস্তি মেলে। অ্যাজমা, ব্রঙ্কাইটিসের মতন অসুখ দূর করতেও এই গুড়ের ব্যবহার করতে পারেন। আপনার যদি হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে তাহলে এক গ্লাস দুধের সঙ্গে সামান্য পরিমাণ গুড় খান, দেখবেন অনেক আরাম অনুভব করছেন। এটা শরীরের পাশাপাশি স্টমাককেও ঠান্ডা রাখে, ফলে কর্মক্ষমতা অনেক বেড়ে যায়।
গুড়ের মধ্যে সোডিয়াম আর পটাশিয়াম থাকে, যা ব্লাড প্রেশারের ভারসাম্য বজায় রাখে। প্রতিদিন সামান্য পরিমাণ গুড় খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। এটা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। আপনি যদি উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন তাহলে প্রতিদিন সামান্য পরিমাণে গুড়ের সেবন করুন। এছাড়াও এটা হার্টের সমস্যারও সমাধান করে দেয়। প্রতিদিন গুড় খাওয়ার অভ্যাস থাকলে আপনার কখনোই হার্টের সমস্যা হবে না। পাশাপাশি এটা চোখের যত্নেও অনেক ভালো কাজ করে। আপনার দৃষ্টিশক্তি যদি দুর্বল থাকে তাহলে প্রতিদিন সামান্য পরিমাণ গুড় খাওয়ার অভ্যাস করুন। এটা চোখের দৃষ্টি বৃদ্ধি করতে ঔষধের মতো কাজ করবে। এছাড়াও যাদের নিয়মিত মাসিক না হওয়ার সমস্যা রয়েছে তারাও এই সমস্যাটি দূর করার জন্য গুড়ের ব্যবহার করতে পারেন। যাদের সঠিক সময় এবং নিয়মিত মাসিক না হয় তারা প্রতিদিন 3 বার খাবার পর সামান্য পরিমাণে গুড় খান। এটা আপনার মাসিকের সমস্যার সমাধান করতেও ভালো কাজ করবে। আপনার যদি খিদে না লাগার সমস্যা থাকে এবং খিদে লাগার পরও খাবার খেতে ইচ্ছা না করে, সেক্ষেত্রে সামান্য পরিমাণ গুড় খান। দিনে 3 বার সামান্য পরিমাণে গুড় খেলে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। ঠান্ডার সময় অনেকের কান ব্যথা থাকে, যার জন্য অনেকেই বিরক্তিকর পরিস্থিতিতে থাকেন। এই সমস্যাটিকে দূর করার জন্য গুড়ের সঙ্গে সামান্য ঘি মিশিয়ে খেয়ে নিন। এটা আপনার কান ব্যথাকে দূর করে দিবে। আপনার উপর যদি খুব বেশি কাজের চাপ থাকে এবং তার জন্য আপনি দুর্বল হয়ে যাচ্ছেন তাহলে প্রতিদিন 20 গ্রাম পরিমাণ গুড় খেতে থাকুন, তাতে করে আপনি অনেকটা সুস্থ অনুভব করবেন। তো বন্ধুরা, এগুলো ছিল গুড়ের অসাধারণ কিছু উপকারিতা। এবার আমি জানাবো গুড়ের কিছু অপকারিতা সম্পর্কে। অতিরিক্ত কোনো কিছু খাওয়াই ঠিক নয়, তাই অতিরিক্ত গুড় খেলেও আপনার সমস্যা হতে পারে। আর এটা জানাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যতটা গুরুত্বপূর্ণ গুড়ের উপকারিতা সম্পর্কে জানা, কারণ এমন অনেক সমস্যা রয়েছে যার জন্য গুড় খাওয়া একদম উচিত নয়। আর তেমনই একটি রোগ হচ্ছে ডায়াবেটিস। গুড় খাওয়ার উপকারিতার পাশাপাশি এর কিছু অপকারিতা রয়েছে। গুড়ের স্বভাব অনেকটা গরম হয়ে থাকে, তাই গরমে অতিরিক্ত গুড় খেলে নাক দিয়ে রক্ত পড়তে পারে। তাছাড়া ডায়াবেটিসের রোগীদের অতিরিক্ত গুড় খেলে ডায়াবেটিসের লেভেল বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ডায়াবেটিসের রোগীদের গুড় খাওয়ার ক্ষেত্রে সচেতন থাকা উচিত। বেশি মাত্রায় গুড় খেলে এবং নিয়মিত খেলে আপনার ওজন বেড়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। কোলাইটিস আর আলসারেটিভে গুড় খাওয়া ঠিক নয়। আপনার শরীরের বিভিন্ন জায়গায় যদি ব্যথা থাকে তাহলে গুড় খাবেন না, কারণ এটা শরীরের ব্যথাকে বাড়িয়ে দিতে পারে। তো বন্ধুরা, এগুলো ছিল গুড়ের কিছু অপকারিতা। সীমিত পরিমাণে গুড় খেলে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, তাই চিনির পরিবর্তে গুড়ের সেবন করুন। এটা আপনার সুস্বাস্থ্যের জন্য অনেক ভালো কাজ করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।